অবশেষে পঞ্চ পাণ্ডবের বিদায় হয়ে গেল। সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল, মুশফিকুর রহিম সকলেই কোনো না কোনো ফরম্যাট থেকে ইন্টারন্যাশনালি ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। মিডিয়ার দেওয়া যে পঞ্চ পাণ্ডবের নামটি ছিল সেটি কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গেছে গতকালকে দিয়ে। গতকালকে মাহমুদুল্লাহ রিয়াদ অবসর নিয়েছেন, তার দশ পনেরো দিন আগে অবসর নিয়েছেন মুশফিকুর রহিম এবং তামিম ইকবাল। অনেক জল ঘোলা করার পরেও তামিম ইকবাল বলেছিলেন যে তিনি হয়তো ব্যাক করতে পারেন, কিন্তু সেখান থেকে তামিম ইকবালও রিটায়ারমেন্ট নেন এবং সবশেষ মাশরাফি বিন মুর্তজা নেন এবং সাকিব আল হাসান নিয়ে ফেলেন। যদিও সাকিব আল হাসান এখনও টেস্ট খেলার আগ্রহটা জানিয়েছেন, টেস্ট হয়তো খেলবেন। তো এই যে পঞ্চ পাণ্ডবের যে চলে যাওয়ার ব্যাপারটা বা তাদের আসলে শেষ করার ব্যাপারটা, বা শেষ করার বলতে হচ্ছে তাদের যে ক্রিকেট ক্যারিয়ারটা আসলে তারা ইন্টারন্যাশনালিভাবে আর খেলছেন না, এই বিষয়টাকে যদি আমরা ভক্ত সমর্থকরা আমার চোখে আমি দেখি, আমাদের জন্য এটা অবশ্যই সবচেয়ে বড় দুঃসংবাদ যারা বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি এবং তাদের দেখে আসলে আমরা খেলাটা শিখেছি। আমি সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল, মুশফিক, মাহমুদুল্লাহ এই পাঁচজনের খেলাটা খুব উপভোগ করতাম এবং বাংলাদেশ দলে এই পাঁচজন থাকলে ভাবতাম যে না, অন্তত আমরা ম্যাচটা না জিতলেও কাছাকাছি যেতে পারবো, এবং সেটি কিন্তু হয়েছে বা হয় হয়। এখন আসলে পাঁচ পঞ্চ এই পঞ্চপাণ্ডবের পরে আরও পাঁচ পঞ্চপাণ্ডব আসবে কিনা সেটি আসলে দেখার বিষয়, তবে আশা করি আসবে না, কারণ এই পাঁচজনের বিকল্প হিসেবে এখনও বাংলাদেশ ক্রিকেট কোনো ক্রিকেটারকেই তাদের ধারে কাছেও নিয়ে যেতে পারেনি। তাদের যে পারফরমেন্স তাদের কাছেও তারা নিয়ে যেতে পারে এবং বিকল্প হিসেবে কিন্তু কেউই নেই।